পঞ্চায়তৰ মই এজন বৰপেটা জিলাৰ মানুহ হিচাপে আৰু কলগাছি পঞ্চায়তৰ ভোটাৰ হিচাপে আব্দুল খালেক চাহাব লৈ কেইটামান প্ৰশ্ন তেখেত যেতিয়া সাংসদ আছিলে বৰপেটা লোকসভাৰ পৰা ৱালগাছিয়াৰ পৰা যেতিয়া কুকু জিলা কাটি মইণ্ডালৈ গৈ আছিলে এইচ ডি চি অফিচ কাটি মইণ্ডালৈ গৈ আছিলে ৱালগাছিয়াৰ ব্লক যেতিয়া কাটি মইণ্ডালৈ গৈ আছিলে আমাৰ সাংবাদিক বন্ধুসকলে তেখেতে সাংসদ থকা অৱস্থাত প্ৰশ্ন কৰিছিলে তেখেতে কিন্তু প্ৰশ্নৰ এন্সাৰ দিয়া নাছিলে এতিয়া মই দেখিবলৈ পাইছোঁ যে কালগাছিয়ার কিছু বন্ধুসলেই আব্দুল খালেক সাহাবক সিজেনগারাম সমিরপরা ধার করে আনি টিকেটর কারণে তেখেতে টিকেট বিচারি আছে মই সকল বন্ধুসল প্রশ্ন করব বিচার যে মন্দা সমষ্টিত উপযুক্ত লিডার আছে না নাই এই প্রশ্ন সেই সকল ইমান ডাঙর লিডার হওয়া নাই যে গোলাম জনীয় সমষ্টির জনিয়া তেখেতে বিধায়ক হয়েছিল সাংসদ হৈছিলে এনেক উপযুক্ত লিডার প্রাক্তন সাংসদ আব্দুল খালেক সাহাব নহয় তার বাস্তব কেটামান উদাহরণ বিচাৰিছোঁ দেখে হাংহত থাকা অবস্থা এসবপুর জীবির লগত তুলনা করি। কলগাছি জীবির কারণে কিরা হন্ত বহি তেখেতে এটা শব্দ কৈছিলে যে কলগাছিয়া পঞ্চায়েত এতিয়া তেস মারা কৈছে। সেই মানুষজন কলগাছিয়ার কিছু বন্ধু সকলে কারণে আবেদন করে আছে বৰ দুখ বর দুঃখ অনুভব করছো মজন কলগাছিয়ার মানুষ হিসাবে আর তখেতে সদ থাকা সাংসদ আছিলে হাংহত মাজত বি মাজত পিৰ দুইজন সাংসদ আৰু আই কংগ্ৰেছ দলৰ এজন হাংহত। চৰকাৰে দিয়া টকা ইউটিলাইজ কৰিব পৰা নাই টকা ঘূৰি গৈছিলে সেই মানুজন কিন্তু আব্দুল খালেক সাহেব আসলে আব্দুল খালেক সাহেব প্রাক্তন সাংসদে এটি সিজেনগ্রাম সমিরপরা কলগাছিয়াত একটা ঘর ভাড়া করে তেখেত যে এজন লোকেল মানুষ হব নিরক্ষর কবি হাবিল উদ্দিন মানি লব নো এটা রাইজে যেটু বিবেচনা করে এই রাইজর কথা 生きに来いもいハモリマリスをドルバ !Thank you!